আসসালামু আলাইকুম। কিছুদিন আগে গ্রিস থেকে বিয়ে করে বাংলাদেশে নিয়ে আসছেন আমাদের বাংলাদেশের এক ভাই। তখন আমি একটি ভিডিও আপলোড করেছিলাম। সেই ভিডিওতে আমি বলছিলাম গ্রিসের নববধূ প্রথমবারের মতো বাংলাদেশের মাটিতে পা রাখলেন। কিন্তু ওই ভিডিওতে অনেকে ভুল ধরলেন, দুইটা বাচ্চা আছে, নববধূ হলো কিভাবে? অনেকে আবার বাজে কমেন্টও করলেন। এখন পর্যন্ত ভিডিওটা প্রায় দশ মিলিয়নের কাছাকাছি ভিউজ, প্রায় এক কোটি মানুষ দেখছে ভিডিওটা। আজকে আমি আপনাদেরকে শান্তভাবে বিষয়টা ব্যাখ্যা করে বলে দিচ্ছি নববধূ কিভাবে হয়। আরেকটা বিষয় বলে নেই, গ্রিসের পরিবেশ, পোশাক, জীবনযাপন আমাদের থেকে অনেক ভিন্ন। কিন্তু এই মেয়েটি বাংলাদেশে এসে আমাদের ইসলামী পর্দা মেনে বুরকা পরে এসেছেন। এটা শুধু সম্মানের নয়, গর্বেরও বিষয়। আমরা তো ইসলামেরই দেশ, তাই আমাদের উচিত এমন মানুষকে সম্মান জানানো। যারা বাজে কমেন্ট করছেন তাদের একটা কথা ভাবতে বলবো, যারা এই ভিডিওতে ছিলেন, গ্রিস থেকে যারা এসেছেন, তাদের পরিবার যদি কমেন্টগুলো দেখে কষ্ট পায়, সেটা কি ঠিক হবে? তাদের তো কোনো অপরাধ নেই, তাদের কি দোষ ছিল? আমরা বাংলাদেশে সাধারণত নববধূ বলতে বুঝি যে নতুন সংসার শুরু করে প্রথমবার শ্বশুর বাড়ি আসে। এই ভাই গ্রিসে অনেক দিন আগে বিয়ে করেছেন, সেখানে সংসার করেছেন,
তিনটি সন্তানও হয়েছে।
কিন্তু বাংলাদেশে এই প্রথমবার তিনি স্ত্রীকে নিয়ে এসেছেন আর এখানে নতুনভাবে সংসার শুরু করতে চাচ্ছেন। বাংলাদেশের জন্য এই বউ একেবারেই নতুন, তাই তাকে নববধূ বলা আমি ভুল মনে করি না। হ্যাঁ, ধরে নিলাম আমার বলাই ভুল ছিল। আপনারা যেহেতু ভুল ধরছেন, বুঝলাম আপনারা জ্ঞানী মানুষ, কিন্তু একজন জ্ঞানী মানুষ কখনোই আরেকজনকে বাজে ভাষায় অপমান করে না। ভুল হলে সুন্দরভাবে বোঝানো যায়, তাহলে সবাই ভালোভাবে বুঝে নেয়, কেউ কষ্ট পায় না। শেষে একটা কথাই বলবো, আমরা সবাই মানুষ, ভুল সবারই হতে পারে, কিন্তু সেই ভুলকে সুন্দর ভাষায় সংশোধন করাই বড় গুণ। আপনারা যারা ভিডিওটা দেখছেন, বেশি করে শেয়ার করে দিন, যাতে যারা বাজে কমেন্ট করেছেন তারাও ভিডিওটা দেখে বুঝতে পারে। সম্মান দিলে সম্মান পাওয়া যায়। ভালোবাসা ছড়ান, কটূক্তি নয়। মুখের কথা দিয়ে কারো মন ভাঙবেন না, বরং মুখের কথা দিয়ে মন জয় করার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।